আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে স্পন্সরশিপ। তো আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কীভাবে মূলত আপনার স্পন্সরশিপগুলো পাবেন, আপনার শর্ট চ্যানেল হোক অথবা লং চ্যানেল হোক। তো প্রথম হচ্ছে আপনাদেরকে বুঝতে হবে স্পন্সরশিপটি আসলে কী জিনিস। তো স্পন্সরশিপ হলো কোনো নতুন ব্র্যান্ড যখন মার্কেটে লঞ্চ করে, সেক্ষেত্রে সেই ব্র্যান্ড সম্পর্কে কিন্তু অনেকেরই অজানা। তখন ওই ব্র্যান্ডের যে কোম্পানিটি রয়েছে তারা চাবে যে কারোর মাধ্যমে তাদের ব্র্যান্ডগুলোকে সকল মানুষের সামনে পাবলিক করে দেওয়া, যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। এটাই হচ্ছে স্পন্সরশিপ। তো মূলত স্পন্সরশিপ আপনারা পাবেন কিভাবে সেটি আজকের ভিডিওতে বলবো। এবং এর আগে একটা আমি ভিডিও আপলোড করেছিলাম স্পন্সরশিপ আপনারা কিভাবে পাবেন, সেই ভিডিওতে অনেকেরই কমেন্ট এবং অনেকেই ইনবক্সে এসে মেসেজ করেছেন স্পন্সরশিপ নিব, এবং তাদের চ্যানেলগুলো নিয়ে কিন্তু আমি কোম্পানিতে একটার পর একটা অ্যাপ্লাই করেছি, কিন্তু তারা মেলগুলোকে দেখে রিজেক্ট করে দিয়েছে, কারণ আপনাদের চ্যানেলে কিছু ভুল ধরেছে। আজকের ভিডিওতে সেই ভুলগুলো বলবো। সেই ভুলগুলো যদি আপনি ঠিকঠাকভাবে সমাধান করেন সেক্ষেত্রে আপনার চ্যানেলে স্পন্সরশিপ আমাকে দিতে হবে না, কোম্পানি আপনাকে নিজে এসে আপনাকে মেল করবে যে আমার এই প্রোডাক্টটির সম্পর্কে অথবা এই ব্র্যান্ডের সম্পর্কে একটা স্পন্সরশিপ ভিডিও তৈরি করে দেন। আপনি যদি ঘরে বসে আর্নিং করতে চান সেক্ষেত্রে অ্যাডস্ট্রা হতে পারে সহজ মাধ্যম। এইখান থেকে আপনি অ্যাডস নিয়ে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে মনিটাইজ করে আর্নিং করতে পারবেন, অথবা এইখান থেকে ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে আপনি খুবই ইজিলি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্নিং করতে পারবেন।
তো আর দেরি কিসের, এখনই সাইন আপ করুন অ্যাডস্ট্রা।
তো এখন কথা হচ্ছে লং চ্যানেল এবং শর্ট চ্যানেলে কি কি থাকতে হবে বা কি কি থাকলে আপনি স্পন্সরশিপগুলো পাবেন, এখন আমি আপনাদের বলবো। তো লং চ্যানেলে অবশ্যই আপনার যদি লং চ্যানেল হয় সেক্ষেত্রে পাঁচশোটার বেশি সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে থাকতে হবে, সেক্ষেত্রে আপনি স্পন্সরশিপ পেতে পারেন। আর যদি আপনার শর্ট চ্যানেল হয় সেক্ষেত্রে এক হাজারের বেশি সাবস্ক্রাইবার থাকতে হবে, এক্ষেত্রে আপনি স্পন্সরশিপটা পেতে পারেন। আমি যেগুলো কথা বলছি এগুলো আমার এক্সপেরিয়েন্স থেকে বলতেছি। আমি বর্তমান স্পন্সরশিপ নিয়ে কাজ করতেছি, আমার কাছ থেকে অনেকেই স্পন্সরশিপগুলো নিতেছে। এছাড়াও বিস্তারিত যদি জানতে চান সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওই চ্যানেলে জয়েন হয়ে নতুন নতুন আপডেটগুলো দেখতে পারবেন। কোন কোন বিষয়ে আমি আপডেটগুলো দিচ্ছি সেই আপডেটগুলো ফলো করতে পারেন। এরপর রয়েছে ভিউজের, অর্থাৎ দ্বিতীয় যে বিষয়টি মেটার করে স্পন্সরশিপের জন্য, এটি বিষয়টি খুবই ইম্পর্টেন্ট, কারণ এই বিষয়টি যে কোনো ব্র্যান্ড কোম্পানি থেকে যদি আপনি স্পন্সরশিপ নিতে চান সেক্ষেত্রে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো সেকেন্ড হচ্ছে ভিউজ।
অর্থাৎ আপনার চ্যানেলে রিসেন্ট যেগুলো ভিডিও আপলোড করা হয়েছে, লেটেস্ট ভিডিও, সেগুলোতে অবশ্যই এক হাজার প্লাস ভিউজ থাকতে হবে এবং অডিয়েন্স অ্যাটেনশন থাকতে হবে। কারণ আপনার সাবস্ক্রাইবার রয়েছে, ভিউজ আসতেছে এক কে দুই কে, অনেক ভিউজ আসতেছে, আপনার অনেক বড় বড় ইউটিউবার, আমার থেকে হয়তো বা বড় ইউটিউবার অবশ্যই বুঝেন। সেক্ষেত্রে তারা চেক করবে অডিয়েন্স অ্যাটেনশন, অর্থাৎ আপনার ভিডিওতে অডিয়েন্সগুলো কতটুকু আপনার ভিডিওগুলো দেখতেছে সেগুলো অবশ্যই চেক করবে। যদি দেখে যে আপনার অডিয়েন্স অ্যাটেনশনটা অনেক ভালো, সেক্ষেত্রে আপনাকে তারা অবশ্যই স্পন্সরশিপটা দিয়ে দিবে। আমি এ পর্যন্ত যে দুইটি বিষয়ের কথা বললাম, এই দুইটি বিষয় যদি আপনার চ্যানেলে থাকে সেক্ষেত্রে আপনি খুব সহজেই স্পন্সরশিপ পেতে পারেন। আর এই ভিডিওটি দেখার পর আমার চ্যানেলে যদি এক কে সাবস্ক্রাইবার পূরণ হয়, সেক্ষেত্রে পরবর্তী আমি ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনি যে কোনো কোম্পানি বা ব্র্যান্ড থেকে কীভাবে স্পন্সরশিপগুলো নেবেন। তো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank you.